এবারে বর্ষার সময় থেকে বিভিন্ন টবের মধ্যেই আপনা থেকেই টমেটোর চারা উঠেছিল। সেখান থেকে কিছু চারা তুলে অন্যান্য জায়গায় দিয়েছি, আবার কিছু কিছু যেই বেডে উঠেছিল সেই বেডেই রেখে দিয়েছিলাম। ঠিক তেমনই এই হলুদ গাছের বেডের মধ্যেও একটা চারা উঠেছিল। চারাটা কিন্তু বেশ হৃষ্টপুষ্ট, এই নিয়ে দুবার ফুল এলো, কিন্তু প্রচণ্ড রোদের কারণে ফুলগুলো কিন্তু সবই পড়ে গিয়েছিল। এবারে জানি না থাকবে কি থাকবে না, তবে তিনতলায় যে চারাগুলো উঠেছিল সেখানে যেহেতু রোদের তাপটা একটু কম, সেখানে কিন্তু ফুল থেকে ফল হয়েছিল, সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। সামনেই শীত, আর মনে হচ্ছে গাছে কোনো অসুবিধাই হবে না। গরমের সময় যদিও বা কিছু কিছু পাতা কুঁকড়ে গিয়েছিল, একটু ঠান্ডা ভাবও রয়েছে বৃষ্টির জন্য, দেখা যাক টমেটো হয় কি না। এদিকে বরবটিগুলো কিন্তু দিব্যি বেড়ে চলেছে, তবে এখনও পুষ্ট হয়নি, আর একটু বাড়বে এবং ফুলবে। তবে এগুলো কিন্তু সবই আমি গরমের বরবটি বসিয়েছিলাম। জানি যে ঠান্ডা আসতে একটু সময় লাগবে, ততদিনে কিছু সবজি আমি পেয়ে যাব এই বাগান থেকেই।